এই জায়গায় আছে বন গরু, অনেক দূরে এরা, যার কারণে ভিডিওতে ভালো করে দেখাতে পারলাম না। সামনে হচ্ছে হরিণ সাফারি। এই জায়গায় আছে অনেকগুলো হরিণ এবং হরিণের পাশাপাশি এই জায়গায় বনের যে মহিষগুলো আছে সেই মহিষগুলো আছে এই জায়গায়। ওই যে মহিষগুলো আছে অনেক হরিণ এই জায়গায়, অনেক হরিণ বাচ্চা আছে, বড় হরিণ আছে। এই জায়গায় আছে হলো কালো ভাল্লুক। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন গেট আছে দুটি, কারণ এক গেট থেকে যদি কোনো প্রাণী বেরিয়ে যায় তো দ্বিতীয় গেট লাগানো থাকে যাতে না বেরোতে পারে। একটি গেট খুললে আরেকটি গেট বন্ধ হয়ে যায়।
তো এখানে আছে ভালুক, শুধু গাছ গাছলা অনেক, আর ভালুকটা আছে অনেক দূরে, যার কারণে আমরা দেখতে পারছি না। এখন চলে যাচ্ছি আমরা সিংহ সাফারিতে। এই জায়গায় সিংহ আছে, সিংহ সাফারি। এই তো দেখা যাচ্ছে সিংহ মামা ঘুমাচ্ছে। এই জায়গায় মোট তিনটি সিংহ আছে, তিনজনই ঘুমাচ্ছে একসাথে দুপুরবেলা। আহ, কি শান্তির ঘুম। তো এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা বাঘ সাফারিতে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি প্রাণী সাফারি থেকে।
দেখেন এই যে কত লোক আসছে এখন বিকেলে। তো আমরা চলে যাচ্ছি এখন। এই জায়গায় অনেক কিছু পাইবেন আপনারা খাওয়ার জন্য বা বাচ্চাদের জন্য, যেগুলো ফুল টুল দিয়ে বোতল টোতল নিতে পারবেন। এই জায়গায় ফুল আছে। এমনকি আপনারা যদি কেউ ঘোড়া দিয়ে ঘুরতে চান এদিক দিয়ে, তাহলে এই যে ঘোড়ার গাড়ি আছে। অনেকদিন পর দেখলাম ঘোড়ার গাড়িটি। এইগুলা ঘোড়ার গাড়িটি চড়ে আপনারা ঘুরতে পারবেন, ঘোড়াটা ঘুরে দেখতে পারবেন। এমনিতে এই জায়গায় ঘোড়া আছে, যাতে চড়ে আপনারা মজা নিতে পারবেন।
অনেক মানুষ। তো এখন আমরা চলে যাচ্ছি, অনেক দূর থেকে এসেছি আমরা যেহেতু, তো সন্ধ্যার আগে চলে যাচ্ছি। এ দেখেন পিচ্চি ঘোড়া চালাত দৌড়াচ্ছে। তো আমরা চলে যাচ্ছি এখন, দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে। ধন্যবাদ।
Ela cheia de tesão e eu arregaço esse popô.
Subscribe Mama Bhagina Vlog channel. Mama.
পরের পার্টটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।